প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব আল্লাহ কেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি কি শুধু একজন নবী ছিলেন, নাকি সমগ্র মানবজাতির জন্য আল্লাহর সর্বশ্রেষ্ঠ রহমত? নবীজিকে পাঠানো হয়েছে মানুষের অন্ধকার জীবন আলোকিত করার জন্য। তিনি মানুষকে সত্য ও মিথ্যার পার্থক্য দেখিয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ছিলেন সব মানুষকে ভালোবাসা ও দয়া শেখানোর জন্য, এতিমদের বন্ধু, গরিবদের আশ্রয় এবং নির্যাতিতদের জন্য আশার আলো। তিনি মানুষকে কেবল ধর্ম নয়, জীবনযাপনের নৈতিকতা ও চরিত্রের শিক্ষা দিয়েছেন। নবীজি শুধু কুরআন পৌঁছাননি, তিনি নিজেই ছিলেন জীবন্ত কুরআন। তাই আল্লাহ তাকে পাঠিয়েছেন যেন কুরআন বাস্তবায়িত হয়। হাদিসে এসেছে, আমি উত্তম চরিত্র পূর্ণ করার জন্য পাঠানো হয়েছে। তার জীবন ছিল চরিত্র ও সুন্নাহর নিদর্শন। তিনি শুধু আরবদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য রাসূল। তার শিক্ষা ও সুন্নাহ সর্বজনীন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম হলেন শেষ নবী, শেষ রাসূল। তার আদর্শই কিয়ামত পর্যন্ত মানবতার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম নবীজিকে পাঠানোর কারণ। আল্লাহ আমাদের সবাইকে তার সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দিক, আমিন।